আসসালামু আলাইকুম ভূঁইয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম মোমেন।
বড় ভাই, এটা কি গাড়ি নিয়ে আসলেন?
বড় ভাই, এটা হচ্ছে প্রাইভেট ই বাইক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখ আজব গাড়ি ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ, প্রাইভেট ই বাইক ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমার ভাই ব্রাদার সব কেমন আছেন ইনশাআল্লাহ ভাই জানাবেন। আমরা আছি Business ninety nine থেকে, ভূঁইয়া ভাই আপনাদের সাথে এবং পাশে আছে। হিউজ গাড়ি হবে, হিউজ গাড়ি আজকে, এই যে ই বাইক শো আজকে দিয়ে দেবো। এটা আমার ব্যক্তিগত ব্যবহারের জন্য নিছিলাম, বুঝছস মোমেন?
হ্যাঁ বড় ভাই।
আমার ব্যক্তিগত ব্যবহারের জন্য নিছিলাম। এক সপ্তাহ ধরে এটা যাই, আমার গাড়িটা বিক্রি করে লাইছি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা তো বাসায় যাই, এই গাড়িটা যেইখানেই থামাই, যেখান দিয়ে যাই, সবাই শুধু তাকাই থাকে, ওই যে লোকের ভিড় লেগে গেছে গা।
হ্যাঁ, এটা তো টাকায় থাকার মতো একটা গাড়ি ভাই, সুন্দর একটা গাড়ি দেখছেন।
হ্যাঁ ভাই, গাড়িটা খুব সুন্দর। এই যে ডিসপ্লেটা দেখো কি সুন্দর ডিসপ্লে।
ও রে, চালান যাবো, চালান যাবো বড় ভাই, চালান না, আমি আমি একটু বসি পিছনে।
একটু চালায় আমরা আজকে দেখাই দেবো। হ্যাঁ চালায়া চালায়া দে আমও চালায়া রাব্বে আসো, স্টার্ট করো।
হ্যাঁ চালান চালান, চালো, আসো আসো। রাব্বি চালাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাগিনা চালায়।
হ্যাঁ বসেন বসেন ভূঁইয়া ভাই বসেন।
হ্যাঁ, এটা আজকে একটু চালায়া দেখাই দি নাকি?
হ্যাঁ এই যে ড্রাইভার সাহেব আছে।
যাও দে,
আমরা এক আজব এক গাড়ি নিয়ে আসছি। আহ আলহামদুলিল্লাহ, এই গাড়িটা আপনারা চাইলে একদম কম দামে নিতে পারবেন।
একটু ডাইন দিকে যাও, একটু ডাইন দিকে যাও, ডান দিকে যাও।
ডান দিকে যাও যাও। এই
যা মুমেনের জন্য এটার মধ্যে আজকে চলতে চাইলো, একটু ডাইনে যাও।
হে কেমন সুন্দর না সেই? ওই যে কয় সেই বলে মামা কইতাছে সেই গাড়ি।
হ্যাঁ এই যে এই যে এই যে, হুম, এখান থেকে ঘুরাইলো ওলা।
ঘুরে লাও ঘুরে লাও, আমার নামাই দাও, আমার নামাই দাও, আমার নামাও, ভাইদেরকে একটু দেখাই।
হ্যাঁ, এটা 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 ডিসপ্লেটা দেখছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখাও। হ্যাঁ তুমি একটু ঘুরাও, একটু সামনে নিয়ে ঘুরাই দাও।
এই দেখেন, তুমি ঘুরাও তুমি ঘুরাও। এই
হ্যাঁ, এই যে আজকে ই বাইক কোন ভাইরা নিতে চান, এটা সাথে পাশে আসেন।
ও,
এটার লেগা কিন্তু লাইন লেগা যাইব গা ভাই, মোটর বাইকের তো দাম কম, এটা
এটা নিয়ে কারাগারি লাগবো ভাই, কারাগারি লাগবো ইনশাল্লাহ।
মোটর বাইকের তো দাম কম। হ্যাঁ হ্যাঁ, চালাও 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 চালাও।
এটা কি বাইকের মতো দাম হইব নাকি? চালাও চালাও চালাও।
হ্যাঁ মোমেন্টে দেখাও পুরাটা।
এই তো দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর একটা গাড়ি দেখছেন।
হ্যাঁ ইনশাল্লাহ সব ভাই সাথে পাশে থাকবেন, লাইভটা একটু ইনশাল্লাহ শেয়ার করবেন আজকে।
আজব এক গাড়ি নিয়ে এসে ভূঁইয়া ভাই। লাইভটা সবাই শেয়ার করে দেন, আর যারা প্রাইভেটে কালেকশন চাচ্ছেন পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ যাও ভিতরে ঢুকাই দাও আমাদের এখানে। আর এটা কি বাইক, কোন বাইক চিনেন না চিনেন এটা জানাবেন। হ্যাঁ চলবো চলবো, কোনো সমস্যা নাই। মুমেন আজকে কিন্তু গাড়ি থাকবে এক লক্ষ টাকায় গাড়ি আছে, এক নোয়া গাড়ি থাকবে আজকে দশ লক্ষ টাকার নিচে, হান্ড্রেড টেন থাকবে আজকে পাঁচ লক্ষ টাকার নিচে। গাড়ির কিন্তু অভাব নাই। এই যে এই যে ক্যামেরাটা দেখাও, এটার ক্যামেরাটা,
আমার এক বাইক বলতেছে অনেক সুন্দর।
গান সারমো গান সারমো,
না গান চালান যাবো না ভাই, ওরা মামলা খেয়ে যাবো।
এটার মধ্যে কিন্তু গান গুন যা আছে সব চলে, সব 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 সব
আবার ব্যাক ক্যামেরাও আছে। হ্যাঁ আচ্ছা, এই গাড়িটা একটা আজব গাড়ি।
কোন ভিডিও করতে সব আছে, সব আছে।
এই গাড়ি হচ্ছে, এই গাড়ি লাইভ আমাদের পেজে কখনো পান নাই।
এই জীবনে মুমেনে এই গাড়ির কোনো লাইফ দেয় নাই মনে হয়।
বিজনেস নাইনটি নাইন ফেসবুক পেজের লাইভে ফার্স্ট আজকে একটা চমৎকার গাড়ি নিয়ে আসছি।
হ্যাঁ এই যে এই যে লাইটগুলো দেখাও, লাইটগুলো, এই যে লাইটগুলো দেখাও, এই যে লাইটগুলো।
লাইটও কিন্তু চলে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই শেয়ার হবে, শেয়ার হবে।
সবাই লাইভটা দ্রুত শেয়ার করে দেন।
এই যে হান্ড্রেড টেন আছে আজকে, এই যে এই যে কালকে নিছি, এই যে হ্যাঁ হ্যাঁ গতকালকে দুইটা গাড়ি নিছি, এইটা ওইটা দুইটা গাড়ি নিছি ইনশাল্লাহ।
গতকাল? আচ্ছা,
ভাই গাড়ির অভাব নাই, ডাইনে বামে বাইরে একটু ধৈর্য ধরতে হইব, সাথে এবং পাশে থাকতে হইব। আর এই যে এই বাইকটা ভূঁইয়া ভাইয়ের কাছে ইনশাল্লাহ আছে। এই যে ভাই এটা হচ্ছে চার্জের গাড়ি, এক চার্জে অনেক জায়গা যাওয়া যায় ইনশাল্লাহ।
এটা কি তেলে চলে না গ্যাসে বড় ভাই? আচ্ছা,
এটা হচ্ছে চার্জের গাড়ি, আসেন দেখেন কথা বলেন, এটা দিয়ে দেবো।
তাহলে খরচও কম।
এটা কিন্তু দুই লাখ দশ হাজার টাকা হচ্ছে আকিজ কোম্পানির দাম। এটা নিচে দেড় মাস হয়েছে গাড়িটার বয়স, দেড় মাস না দুই মাস হয়েছে, দুই মাস হয়েছে গাড়িটার বয়স, নতুন এটা একবারে নতুনের মতো গাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা, দুই মাস। আচ্ছা,
কোন কোন ভাই আমাদের সাথে পাশে আছেন, আমরা ভিতরের একটু ডেমোগুলো একটু দেখাই দেই।
অনেক ভাই আছে আলহামদুলিল্লাহ, অনেক ভাই। পিকআপও আছে, এক্সও আছে।
এই যে দেখেন, এই যে এক নোয়া দিব আজকে দশ লক্ষ টাকার নিচে দিব। এই যে টাটা ন্যানো আছে, এই যে হান্ড্রেড টেন আছে, অভাব নাই ইনশাল্লাহ ভাই, গাড়ি অভাব নাই। এই যে দেখেন গাড়ি আর গাড়ি ইনশাল্লাহ ভাইরা।
এক লাখ,
হ্যাঁ এক লাখ, এক লাখ, এই যে এক লাখ, এক লাখ জোড়া জোড়া হয় ইনশাল্লাহ।
জোড়া এক লাখ তো বাইরে লেগে গেছে বড় ভাই।
বাইরা লইবে তো ভূঁইয়া ভাই, বিক্রির জন্য আসছে। যদি কিনতে পারি তাহলে লাইভ দেবো, যদি কিনতে পারি, বিক্রির লেগে আইছে, যদি কিনতে পারি তাহলে লাইভ হবে ইনশাল্লাহ। এগারোর মডেল কিনতে পারলে আপনাদের দেখাবো, আপাতত না, টাকা পয়সা দিয়া লই তারপরে ইনশাল্লাহ। ই বাইক কই আমার? এই যে আমার ই বাইক যায় না যেন, এই যে এই যে দেখেন পিছের লাইট গুলো দেখছো, লাইট গুলো।
হ্যাঁ,
আরে ভাই পঞ্চাশ লাখ টাকা দামের গাড়ি তো এই লাইট থাকে না, দেখছেন? দেখছেন কি এলইডি লাইট? আসো ব্যাগ আসো।
ব্যাগে আসো, ব্যাগে আসো।
হ্যাঁ চাকা গুলো দেখছো মোমেন্ট, চাকাগুলো, এই চাকার রিং করতে না পাইব বাংলাদেশে, ইম্পোর্টেড মাল। এই যে দেখো, এই যে দেখো, হুম, এই যে লাইট গুলো দেখো, দেখছো ভাই? এটা চললে আমি যেদিক দা যাই, যেই কোন আনই বাইক নাই গাড়ি থামায়, ওই নয় খালি একই কথা বলে।
এই আমি একটা ছবি দেখি দেখি তো, ধরেন ধরেন ধরেন, এই গাড়ির লগে আমার একটা ছবি তুলতে হইব ভূঁইয়া ভাই, এই একটা ছবি তুলতে হইব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমার মনে হয় এই গাড়িটা নিয়ে বের হইলে অনেকেই এই ছবি তোলার লগে ব্যস্ত হইব।
ইনশাল্লাহ। এটা দেখলো খালি পাবলিক আয় কেনার জন্য, গাড়ি দেওয়া যায় না তো, গাড়ি গাড়ি গাড়ি।
এই যে ভূঁইয়া ভাই, আর হ্যাঁ গাড়ি দেখা যায় না, এই যে
হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে ভূঁইয়া ভাই, ঠিক আছে ধরেন।
ইনশাল্লাহ।
এই গাড়িতে সেলফি সেলফি তোলার জন্য চমৎকার একটা গাড়ি মাশাআল্লাহ।
এটা হচ্ছে পার্সোনাল ইউজের গাড়ি।
অনেক ভাই, সাইফুল ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা সবাই শেয়ার করে দেন। আমরা ভূঁইয়া অটো যাচ্ছি, যারা নোয়া চাচ্ছেন নোয়া আছে।
আমি বুঝলাম না কোনো, আমি কোনো কমেন্ট গুলো পাচ্ছি না, ভাইদের কমেন্ট গুলো আমি পাচ্ছি না।
হ্যাঁ দেখেন তো, দেখেন তো, দেখেন তো কি অবস্থা।
আচ্ছা যাক ইনশাল্লাহ পামনে, সমস্যা নেই।
এটা যে ক্যামেরাও কিন্তু ওকে আছে, ক্যামেরা, টিভি, ব্যাক ক্যামেরা সব।
হ্যাঁ
পিছনে দুইজন ড্রাইভার সহ তিনজন, ঠিক আছে।
ওই মোবাইলটা দেন আমাদের।
এটা চার্জের গাড়ি, চার্জের।
হ্যাঁ ড্রাইভার সচিন বোন। আর এটা কিন্তু পার্সোনাল, এটা কিন্তু কোনো ভাড়ায় যে ভাড়া চালাইতে চান তাদের জন্য না, এটা এটা শুধু পার্সোনাল ইউজের গাড়ি। এইখানে আপনি নিজেও চালাতে পারেন বা আপনার আত্মীয় স্বজন দিয়েও চালাতে পারেন, পিছনে দুইজন বসতে পারবেন। এটা হচ্ছে দুই মাস হচ্ছে গাড়িটার বয়স। আকিজ কোম্পানি এই গাড়িটা বিক্রি করে হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা।
আবার এটা তার একটা মজার বিষয় যে আপনি এটা কিন্তু দরজা পাওয়া যায় আকিজ কোম্পানির, দরজাওয়ালাটা হচ্ছে আড়াই লক্ষ টাকা আর এটা হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা।
আচ্ছা,
আপনি দরজা নিয়ে লাগাই নিতে আকিজ কোম্পানিতে লাগাই নিতে পারবেন। আর এই গাড়িটার এই অবস্থায় প্রাইস হচ্ছে, এটা কিন্তু ব্যাটারির গাড়ি, চার্জে চলে গাড়ি, চার্জার টার্জার সব আছে, দুই মাস গাড়ির বয়স। আমি দাম দিয়ে দিলাম মাত্র কত, এক লাখ আশি হাজার টাকা।
এটা কি রাস্তায় কত কোনো কাগজপত্র লাগে বড় ভাই?
এটাতে কোনো পেপারস লাগে না, এটা পুরা বাংলাদেশ চলতে পারবে। এক লাখ আশি, আজকের জন্য এক লাখ আশি না, এক লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস।
এক লাখ আশি,
তারপর আসলে কথা বলার অপশন আছে। আপনি এই গাড়িটা আকিজ কোম্পানির কিনতে চাইবেন দুই লক্ষ বিশ হাজার টাকা লাগবে, আর আমি দাম দিলাম এক লক্ষ আশি হাজার টাকা ইনশাল্লাহ।
অনলি এক লক্ষ আশি।
এটা মোহন ভাই, ভুইয়া ভাই কেমন আছেন? ইনশাল্লাহ ভাই ভালো আছে সব ভাই। তারপর ওই আমার ওই মোবাইলটা কই, ওই মোবাইলটা তো এই যে এক লাখ আশি হাজার টাকা। তারপরে এই যে হান্ড্রেড টেন দেখাও, এই যে হান্ড্রেড টেন একদম একশো একশো গাড়ি, কালকে পাই নেওয়া গাড়ি।
হান্ড্রেড ইলেভেন নাকি বড় ভাই?
হ্যাঁ হান্ড্রেড ইলেভেন, হ্যাঁ ইলেভেন এটা।
হান্ড্রেড ইলেভেন নাকি? আচ্ছা,
ভুইয়া ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। দে না মোবাইলটা দে না, একটা জিনিস চাইলে একবারে দিবি তাহলে তো।
এটা তো সিএনজি করা ভুইয়া ভাই, সিএনজি করা আছে না?
কোনটা ভাই? হ্যাঁ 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 সিএনজি করা। এই যে দেখ, সব ভাইরা লাইভটা শেয়ার হবে, কিন্তু শেয়ার হবে। হান্ড্রেড টেন এটার মধ্যে কালকে আমি বইয়া কিন্তু ভিডিও করছি আমার বইয়া অটো। এই যে একদম মাল ভাই, এক একটা মাল। আসেন দেখেন, কথা বলেন, নিয়ে যান। আর আমি বারবার একটা কথা বলি, ভূঁইয়া অটোস থেকে আপনি ফেরত যাবেন না। আপনি গাড়ি বিক্রি করতে চান, এদিকটা ধরো, আপনি গাড়ি বিক্রি করতে চান, আপনি গাড়ি এক্সচেঞ্জ করতে চান, আপনি গাড়ি কিনতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ, বাঁচবে না। আসেন দেখেন, কথা বলেন, অবশ্যই আপনি ভুইয়া ভাইয়ের সাথে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। সেই মন মানসিকতা ভুইয়া ভাইয়ের আছে, এটা সবাই জানে ইনশাল্লাহ। হান্ড্রেড টেন দেখাইতেছি আজকে, দেখেন
হান্ড্রেড টেন, এটা পেপারস আপডেট আছে না ভাইয়া?
Papers update.
Papers update আছে। এটা এসির পারফরমেন্স ভালো,
হ্যাঁ ভাই ভালো আছে।
এসি ভালো আছে, গিয়ার অটো।
আলম কবির ভাই লাইভটা শেয়ার করবেন, রজ্জব আলী ভাই লাইভটা শেয়ার করবেন ইনশাল্লাহ, সাইফুল ভাই লাইভটা একটু শেয়ার করবেন। এটা হচ্ছে টয়োটা হান্ড্রেড ট্রিপল ওয়ান, তেরোশো সিসির গাড়ি, পনেরো সিসি লাগানো, উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেনটা পঁচিশ সালের ডিসেম্বর, ফিটনেসটা আছে ছাব্বিশ সালের ছয় মাস, তেরোশো একত্রিশ সিসি, পনেরোশো লাগানো, কাগজে উঠানো আছে। আর এই অবস্থা এই গাড়িটার মূল্য মোমেন আজকে মাত্র চার লাখ আশি, চার লাখ সত্তর, চার লাখ ষাট, চার লাখ পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
বড় ভাই সত্তর ষাট।
তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ, দাম নিয়ে বাঁচবে না ইনশাআল্লাহ।
আচ্ছা ভুইয়া ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই, শুক্রিয়া।
ভুইয়া ভাই ভালোই আছে। অ্যাভেঞ্জা অ্যাভেঞ্জারা দেখাই দিব ইনশাল্লাহ, দেখাবো ভাই।
অ্যাভেঞ্জার আছে ভাই, আছে। এই যে এক্স নোয়া দেখাই আমরা, এক্স নোয়া, এক্স নোয়া, দুই হাজার দুই এর এক্স নোয়া।
নাজিব আহমেদ ভাই ওয়ালাইকুম সালাম। এক্স আছে, এক্স নোয়া আছে,
দেখেন
মডেল দুই হাজার দুই,
গাড়ির অবস্থা খুব ভালো আছে, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
দুইয়ের মডেলের এক্স নোয়া।
রজ্জব আলী ভাই আলহামদুলিল্লাহ। সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন ইনশাল্লাহ।
ওকে, এটা সিএনজি না এলপিজি করা বড় ভাই?
ভাই এটা সিএনজি করা, সিএনজি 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 একদম অরিজিনাল অবস্থায় গাড়ি।
সিএনজি করা আছে, লাইটগুলো ফ্রেশ আছে, দেখছেন লাইটগুলো ফ্রেশ, গ্লাসও ভালো আছে।
হ্যাঁ একদম যা আছে ভাই একদম অরিজিনাল, চট্ট মেট্রো নাম্বারের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
কালার হচ্ছে গ্রে কালার।
অ্যাভেঞ্জার গাড়ির ইঞ্জিনটা দেখাবো ভাই, দেখাবো।
হ্যাঁ, লাইভটা আর একটু শেয়ার করে দেন যারা আমাদের সাথে আছেন, লাইভটা শেয়ার করেন।
হ্যাঁ
এই যে দেখেন টায়ারের কন্ডিশন,
সজীব ভাই অ্যাভেঞ্জারটা দেখাবো ইনশাল্লাহ। এক্স নোয়া দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পাঁচের শেপ করা গাড়ি, ছাব্বিশ ছাব্বিশ পেপার, দুই হাজার সিসির গাড়ি। এ অবস্থায় গাড়িটার মূল্য হচ্ছে মাত্র দশ লাখ বিশ, দশ লাখ, আরো দশ হাজার কম, নয় লাখ নব্বই হাজার টাকা ইনশাল্লাহ, নয় লাখ নব্বই হাজার টাকা।
দশ বিশ, দশ লাখ নব্বই। হ্যাঁ, বাইরে বাইরে কিন্তু খেপে গেছে, খেপে গেছে।
তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। দাম নেওয়া বাঁচবে না, দাম নেওয়া বাঁচবে না, দাম নেওয়া বাঁচবে না ভূঁইয়া ভাইয়ের সাথে। নয় লক্ষ নব্বই হাজার টাকা আজকে গাড়ি।
নয় লাখ নব্বই।
এই যে ই বাইকটা কোন ভাইরা দেখ তারা না, আরেকটা আবার একটু দেখাই দিয়ে তারপরে আমরা ভিতরে ঢুকে যাবো।
আজব গাড়ি, আজব গাড়ি, লাইভটা শেয়ার দেন।
হ্যাঁ ভাই,
এই গাড়িটা যারা যারা প্রথম দেখছেন ওইবারে একটা শেয়ার দিয়ে দেন।
পার্সোনাল ইউজের ই বাইক যেই ভাইরা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন। আর আপনি গাড়ি বিক্রি করতে চান, আপনি গাড়ি এক্সচেঞ্জ করতে চান, আপনার ভূঁইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভূঁইয়া ভাইয়ের সাথে ইনশাআল্লাহ ভাই যোগাযোগ করেন। ই বাইকটা দাম হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা, নতুন, দুই মাস বয়স হয়েছে বিদায় আমি ছাড়া দিচ্ছি হলো চল্লিশ হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা ইনশাল্লাহ এই বাইক। আর এটা কিন্তু হাইড্রোলিক ব্রেক, এই যে এই যে এই যে এই যে একটা মোটর বাইক যেভাবে সেইভাবে কিন্তু এটা।
হাইড্রোলিক,
হ্যাঁ,
ওকে,
আর এই যে হান্ড্রেড টেনটা হচ্ছে আজকে চার লাখ পঞ্চাশ হাজার টাকা আজকে।
চার লাখ পঞ্চাশ, ট্রিপল ওয়ান,
হ্যাঁ, এই যে হান্ড্রেড টেন, এই যে আরো একটা, এটা এটা পনেরোশো, ওইটা হলো কাগজে তেরোশো। এই যে দেখাও।
হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন পেপারস আপডেট.
হ্যাঁ
এটা দেখেন অল অটো কিন্তু,
সব ভাই লাইভটা একটু শেয়ার করেন ইনশাল্লাহ।
এটা সিএনজি করা আছে,
সিএনজি করা ভাই।
সিএনজি করা আছে।
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, সাগর হোসেন মোল্লা ভাই আল্লাহ ভালো রাখছে। এটা হচ্ছে আপনার উনিশশো ছিয়ানব্বই মডেল, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এটা আপনার হচ্ছে দুই হাজার রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল পেপার, অরিজিনাল পনেরোশো। এটা এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে মাত্র চার লাখ আশি,
চার লাখ আশি,
আজকে চার লাখ সত্তর, চার লাখ ষাট, চার লাখ ষাটে কথা বলার অপশন আছে।
চার লাখ সত্তর, চার লাখ ষাট।
আসেন অ্যাভেঞ্জার দেখতে চাইলে আমার কোন ভাই অ্যাভেঞ্জার ইঞ্জিন শুদ্ধ দেখতে চাইছে, এই যে অ্যাভেঞ্জার, এই যে ভাই অরিজিনাল ইঞ্জিনের গাড়ি, কোনো ইঞ্জিন চেঞ্জ হয় নাই।
আচ্ছা, চার লক্ষ ষাট।
ইঞ্জিন গিয়ার বক্স ভালো তো বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছে ইঞ্জিন গিয়ার বক্স। দেখাও ভাই, দুই হাজার এগারো মডেলের অ্যাভেঞ্জার।
এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন মেবি না ভাইয়া?
জি নাজিব আহমেদ ভাই, এক্স নোয়া গাড়ি আছে ভাই, এক্স নোয়া দেখাইলাম তো ভাই। এরপর হলো সজীব ভাই, মোমেন্ট ভাই, অ্যাভেঞ্জার ইঞ্জিনটা দেখান ভাই, দেখাইছি ভাই। হ্যাঁ,
এই যে দেখেন অ্যাভেঞ্জারে দেখা যাচ্ছে। এটা গাড়িটা টিভি, ব্যাক ক্যামেরা কমপ্লিট এবং সিএনজি করা আছে, সেভেন সিটার অপশন আছে, আবার সিএনজিও করা আছে।
এরপর সাগর মোল্লা ভাই, সব কমপ্লিট, সব কমপ্লিট ভাই, সব কমপ্লিট।
আর এই গাড়ির দাম আমরা দিব আজকে মাত্র
এটা হচ্ছে এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার, তেরোশো সিসির গাড়ি, মাত্র দাম নয় লাখ বিশ। আজকে নয় লাখ বিশ না, একদম বরাবর ভাই নয় লক্ষ টাকা।
অনলি নয় লক্ষ।
তারপর আসলে কথা বলার অপশন আছে। অনলি নয় লক্ষ টাকা, অনলি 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 নয় লাখ। আসো মোমেন্ট, কেয়ার ফোর্টি টুটা দেখাইলই, দুই হাজার তিনের মডেল কেয়ার ফোর্টি টু, বারোতে রেজিস্ট্রেশনের গাড়ি, এটা বারোতে, ফার্স্ট পার্টি মালিক।
তিনের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাতাশ কমপ্লিট, পেপার কমপ্লিট ছাব্বিশ এবং সাতাইশ। এই গাড়িটা সিলিং, সিট কাভার সব কিছু।
হক ভাই আপনার সাথে পাশে থাকেন, দেখতে থাকেন, আমি অ্যাভেঞ্জার গাড়ি দেখাচ্ছি।
এই
রাশ আপাতত আমার কাছে নাই ভাই।
রাস নাই, রাস বিক্রি হয়ে রাস বিক্রি হয়েছে, সিএনজি করা।
এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, ভারতের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ছাব্বিশ সাতাশ পেপার, আঠারোশো কেয়ার ফোর্টি টু নোয়া। এটা গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, গ্লাসটা হচ্ছে ম্যানুয়াল। এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা।
ছয় লাখ বিশ,
ছয় লাখ দশ আজকে, ছয় লাখ দশ।
ছয় লাখ দশ।
এই যে অ্যাভেঞ্জার একটা চাঁদের মতো পরিষ্কার গাড়ি, সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন।
এই কালারটা খুব সুন্দর একটা কালার
এই গাড়িটা অবশ্য এক ভাইয়ের সাথে কথা হয়ে গেছে, মোটামুটি একটা কথা হয়ে গেছে। হ্যাঁ
হয়ে গেছে না? তারপরে এটা একটু দেখাই দিলাম মাশাআল্লাহ, পেজ ইন্টেরিয়র এবং মানে কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ
এটা খালি টিয়া কালার বলে না, সুন্দর একটা কালার, বোতল গ্রিন।
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ, এটা এটা হচ্ছে বোতল গ্রিন, মূলত কালারটা হচ্ছে বোতল গ্রিন। এটা হচ্ছে সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, তেরোশো সিসির গাড়ি। এটা হচ্ছে অল অপশন অটো। এই গাড়িটার প্রাইসটা ছিল অনলি মাত্র নয় লক্ষ টাকা।
নয় লক্ষ টাকা।
হ্যাঁ, এটা এক ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, নয় লক্ষ টাকা এটার প্রাইস ছিল।
আচ্ছা ওকে,
হ্যাঁ, তারপরে এই যে হুন্ডা সিবিসটা দেখো, অরিজিনাল পনেরো সিসির হুন্ডা সিবি, সানরুফ সহকারে গাড়ি ইনশাল্লাহ।
হুন্ডা সিভিক সানরুফ সহ।
হ্যাঁ, একদম পেপার কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার ইনশাল্লাহ।
এই যে ভিতরটা দেখ,
আলহামদুলিল্লাহ ভাই।
এই যে ভিতরটা দেখ, ঠিক আছে। এই যে
হ্যাঁ, রোববার আছে। এটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে উনিশশো ছিয়ানব্বইতে, হুন্ডা সিবিস অরিজিনাল পনেরোশো, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার, ছাব্বিশ সাল সাতাইশ সাল পেপার। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র চার লাখ ষাট, আজকের জন্য পঞ্চাশ, চল্লিশ, চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ, এক লাখ, এক লাখ টাকা, এক লাখ টাকায় গাড়ি নিয়ে যাবেন আপনার বাড়ি।
পঞ্চাশ, চল্লিশ, চার লাখ চল্লিশ।
সুজুকি জাপান, সুজুকি জাপান এক লাখ। দেখাও ভিতরটা,
এক লাখ।
এক লাখ। কোন ভাইয়ের কি গাড়ি লাগবে, কোন ভাই কি গাড়ি বিক্রি করতে চান, ইনশাল্লাহ ভাই আপনার ভূঁইয়া ভাইকে জানান।
প্রবাসী বাইরে কই, প্রবাসী বাইরে সৌদি আরব, কুয়েত,
হ্যাঁ হ্যাঁ, সৌদি আরবের ভাই, দুবাইয়ের ভাই, কুয়েতের ভাই, আজকে আমাকে একটু দেরি হয়ে গেছে গা, মানে একটু ব্যস্ততা ছিল, এই কারণে একটু দেরি হয়েছে। ইনশাল্লাহ ভাই সাথে এবং পাশে থাকেন। এই
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন, সমস্যা
হ্যাঁ ভাই, নিরানব্বই মডেল সুজুকি, সুজুকি জাপান, এটা নিরানব্বই চব্বিশ চব্বিশ পেপার। এটা সত্তর থেকে আশি হাজার টাকা হইলে কাগজ সহ কমপ্লিট করতে পারবেন। আটশো সিসির গাড়ি, এক লাখ টাকা, এক লাখ, এক লাখ ইনশাল্লাহ, এক লাখ। এই যে এক লাখ, আর একটা এক লাখ, এই যে এক লাখ, এক লাখ, দেখাও ম্যানুয়াল গিয়ার, এক লাখ, হ্যাঁ
অনলি এক লাখ। এই যে এটা অনলি এক লাখ,
এক লাখ টাকা। এটা ম্যানুয়াল গিয়ার, ড্রাইভিং শিখানোর গাড়ি। এটা ফেল আছে অনেকদিন, আর দশ বছর ফেল আছে। এটা যারা শুধু ফেল নেবেন শুধু তাদের জন্য দাম মাত্র এক লাখ, এক লাখ ইনশাল্লাহ।
অনলি এক লাখ।
এরপরে এই যে টাটা ন্যানো, দুই হাজার ষোলোর মডেলের টাটা ন্যানো, নিউ শেপেরটা এটা কিন্তু, এটা কিন্তু ওল্ড শেপের না, নিউ শেপেরটা এটা।
এই যে দেখেন,
সব ভাই লাইভটা একটু শেয়ার করেন, যে ভাই এক্সনোয়া দেখেন নাই, আমরা আবার এক্সনোয়াটা দেখাই দিব, ই বাইকটা দেখাই দিব।
এটা কি গিয়ার অটো দিব ভাই?
ভাই এটা অল অপশন অটো ভাই, এটা নিউ শেপেরটা ভাই, এটা ওল্ড শেপেরটা না।
অল অটো,
হ্যাঁ, এটা ষোলোর মডেল নিউ শেপ।
ষোলোর মডেল,
এটা হচ্ছে ভাই ষোলোর মডেল, পেপারস হচ্ছে পঁচিশ সাল, সাতাইশ সাল। এটার দাম হচ্ছে অনলি মাত্র দুই লাখ আশি, আজকে দশ হাজার কম, দুই লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম।
দুই লাখ সত্তর।
এই গাড়িটা আমার এক ভাইয়ের সাথে একটু কথা হয়েছে। তারপরে হচ্ছে আপনার ই ছাদ ছাড়া গাড়ি, ছাদ খোলা গাড়ি, যেই ভাইরা নিতে চান আমার সেই ভাইরাল গাড়ি, ওই ভাইরা আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। আসেন, দেখেন, কথা বলেন। এটার বোম বোমটা কি একটু শোনাই দিব নাকি? হ্যাঁ, এই যে সাউন্ডটা একটু শোনা, সাউন্ডটা পিছনে যাও, পিছনে যাও। এটা কি মালটা, একদম গরম গরম, বুইয়াটা গরম করলাম ইনশাল্লাহ। ভাইরা গাড়ি বিক্রি করতে চান, গাড়ি এক্সচেঞ্জ করতে চান, আপনার ভূঁইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আর সামনে আসতে হবে, কারণ আমি একা মানুষ ভাই, আমি গাড়ির জন্য বার হইতে পারি না। যেই ভাইরা আসবেন এখানে বৈশা ইনশাল্লাহ ভাই গাড়ি কিনালাম আপনাদের। এটা হচ্ছে আমার সেই ভাইরাল গাড়ি, সাত না এই গাড়িটা টয়োটা মার্ক টু, কাগজটা পাঁচ সাত বছর ফেল আছে। যে ভাইরা শুধু ফেল নেবেন শুধু সেই ভাইদের জন্য। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। কোনো কথা বলার অপশন নাই, আইবেন, টাকা দিবেন, গাড়ি লইয়া খালি বার হয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এটা দুঃখিত, এটা অনেক ভাই চাইছিল এই গাড়িটা, আজকে আপনাদের লাইভে দেওয়া দিলাম। আমার তার সম্মানিত বড় ভাই, এই ভাই আমার এই গাড়িটা নিয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এই ভাই ওই যে মোবিল টোবিল আইনা দিতেছে, আমি আবার এখানে চেঞ্জ করাই দিতেছি আমার লোক দিয়া।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়?
হ্যাঁ,
আমার বাসা কেরানীগঞ্জে। কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জের ভাই আমার ইনশাল্লাহ, ভাই এই গাড়িটা কনফার্ম করছে, ভাই নিয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ চাইতো।
Thank you, দোয়া রইল ভাইয়ের জন্য।
এর জন্য আর এই গাড়িটা দেখাইলাম না, এটা আমরা আর দেখাইলাম না। আর কি জানি দেখামো, এক্স নোয়াটা, এক্স নোয়াটা, হ্যাঁ এক্স নোয়াটা আমার এক ভাই দেখতে চাইতেছে।
এক্সনর, এক্সনর
দুই হাজার দুই আর এক্স নোয়া ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, যে ভাড়া নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন। দাম আজকে নয় লাখ নব্বই হাজার টাকা ইনশাল্লাহ। হুম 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 হ্যাঁ নয় লাখ নব্বই।
নয় নব্বই, নয় লাখ নব্বই।
হ্যাঁ এই যে পিক আপ, কোন ভাইরা পিক আপ চাচ্ছেন? আইটেম এমন কিছু নাই যে নাই, ই বাইকের তো শুরু করে প্রাইভেট কারের তো শুরু করে পিক আপের তো শুরু করে, আর ভাই চান কি বুঝাবের কাছে আর কোন আপনাকে?
বাইকও তো ছিল গত গত বাইক।
হ্যাঁ ভাই বাইক ওইটা ওই যার বাইক যাই দিছিল, হ্যাঁ আবার ওইটা নিয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ pick up pick up pick up ইনশাল্লাহ। হ্যাঁ দেখ যা দেখ আসানটা হ্যাঁ এটা পিক আপ কোনটার মডেলের গাড়ি, পেপারস কমপ্লিট, দাম হচ্ছে অনলি মাত্র তিন লাখ বিশ, তিন লাখ দশ আজকে।
তিন লাখ দশ, তিন লাখ দশ,
হুম এই গাড়িটা কালকে মাত্র নিছি, এটা আমি ধোয়া মোছা কিছু করি নাই। কোটন শাখা গাড়ি, দুই হাজার দশের গাড়ি, পেপারস গুলো নতুন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, দাম হচ্ছে মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। ফুল গাড়ি ডেন পেন করে আমি দেবো, ফুল গাড়ি ডেন পেন করে দেবো আজকে পাঁচ লাখ পঞ্চাশ টাকা ভাই, আরো বিশ হাজার কম, পাঁচ লাখ তিরিশ। ফুল গাড়ি আমি ডেন পেন করে দিব এটা। এর জন্য এটার বেশি দেখাইলাম না, নতুন কাগজ করা, হালকা পাতলা ডেন পেনের কাম আছে, ভিতরটা ভিতরটা খালি আমরা একটু দেখাই দিই।
পাঁচ লাখ বিশ,
হ্যাঁ এই যে হালকা পাতলা টাচাবের কাজ ভাই, এর বেশি কিছু না। এই যে ভিতরটা খালি একটু দেখাও, এই যে দেখাও, এই সিলিং দেখছো, সিলিংটা, হ্যাঁ পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ,
এই যে দেখাও, এই যে দেখাও ভিতরটা দেখাও, একদম যা আছে জাপানটা যেমন আছে। তো এটা জাপানি গাড়ি না, এটা মালয়েশিয়ান গাড়ি, মালয়েশিয়াতে যেমন আছে তেমনই আছে। এটার দাম হচ্ছে অনলি মাত্র অনলি মাত্র পাঁচ লাখ, আরে আগার রে পিক আপ রে, পাঁচ লাখ বিশ হাজার টাকা ইনশাল্লাহ। এই যে ভাইয়েরা কোথায় আমার এই বাইক, এই যে আমার এই বাইক, ও এস এস কেরিনাট আছে, এই এস এস কেরিনাট আমার এক ভাইয়ের সাথে কথা হয়েছে, আপনার এটা এটা দাম বলছিলাম, দাম বলছিলাম হলো তিন লাখ ষাট হাজার টাকা, আমার এক ভাইয়ের সাথে কথা হয়েছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ তিন লাখ ষাট, হ্যাঁ পেপার কমপ্লিট ছিল।
তিন লাখ ষাট।
এই সেই আমার এই বাইক, যে ভাড়া নিতে চান অতি দ্রুত খালি আইসা পড়ুন, এটার মধ্যে বইলে শান্তি লাগে। এটা তো আমি বাড়িতে যাই আসি, আপনারা নেন বা না নেন কোনো সমস্যা নাই, জাস্ট খালি দেখাই দিলাম আপনাদের এই বাইকটা ইনশাল্লাহ।
ওকে, ঠিকানাটা খালি বলে দেন বড় ভাই,
ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক বাস স্ট্যান্ড, এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ইনশাআল্লাহ, ভুইয়া অটোস ইনশাআল্লাহ। বাইরে গাড়ি বিক্রি করতে চান, গাড়ি এক্সচেঞ্জ করতে চান, গাড়ি ক্রয় করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন।
এটা দাম বলছিলাম বড় ভাই।
এটার দাম হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা, নতুন দাম হচ্ছে দুই লাখ দশ। গাড়ির বয়স মাত্র দুই মাস, তার জন্য আমি দাম দিচ্ছি এক লাখ সত্তর, তারপর আসলে কিছু সম্মান থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে, সবাইকে মোটামুটি আমরা শেষ পর্যায়ে একবার।
তাহলে তাহলে কথার ভাই বাড়াবো না, আমার আরো অনেক গাড়ি আমার কাজে আছে, কথাবার্তা চলতেছে, সেই গাড়িগুলো আপনারা আসলে দেখতে পারবেন। গাড়ি বিক্রি করতে চান, গাড়ি এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনার ভুইয়া অটোসে ফোন দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।